দেখেন ভাই, সবার সবার উদ্দেশ্যে বলতেছি না, সবার উদ্দেশ্যে বলতেছি না, এইটা নিয়ে বিরক্ত ফেনীবাসীও বিরক্ত, এমনকি মাইকিং চলছে। দেন আমি গাজীপুর থেকে আসছি, আমার তখন কষ্ট লাগে, আমার তখন কষ্ট লাগে যখন এখান দিয়ে মাইকিং দিয়ে কয় যে ঢাকার থেকে যারা আসছেন ভাই আমরা ফেনীর মানুষ এত গরিব না, ওই আপনারা সাইডটা ই নিয়ে আইছেন, ওই দশ জনে একটা বোর্ডে ই শোতে আইতেছেন। আমার ভাই তখন বুকটা ফাইটা যায়, এনে সারাদিন চিল্লাইয়া সারাদিন এনে খাইয়া না খেয়ে কষ্ট কইরা যখন দেখি যে কিছু মানুষের জন্য আমাদের গাজীপুর থেকে ঢাকার থেকে আসা মানুষের এইভাবে অপমান হয়, ওইরকম দশ জন একটা বোর্ডে দশ জন বিশ জন করে তারা আয়, তাহলে আমাকে অপমান হয়, তখন এই যে কইলজাটা ফাইটা জায়গা। কারণ আমরা ঢাকার থেকে সারা রাত গাড়ি চালাই আইছি, বৃষ্টিতে ভিজা, তখন খালি খবর পাইছি সারা রাত গাড়ি চালাই আইসা কেমনে যে আমরা এই ফেনী পর্যন্ত আসছি আমরা নিজেরা জানি। আজকে সারাটা দিন এই জায়গায় প্রত্যেকটা পার্সন ফেনীর মানুষের লোকে পাগলের মতো কাটতে দেয়, খাইয়া না খাইয়া। কিন্তু যখনই এইটা দেখি আমি নিজেই প্রমাণ, আমি ফেনীর মানুষের দোষ দেবো কি, আমি নিজে প্রমাণ।